আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে বিকালবেলা ভাবতেছিলাম নাস্তার রেসিপিতে কি বানানো যায়। তারপরে দেখলাম যে বাসায় অনেকগুলো মুড়ি আছে, এই পলিথিনে অল্প একটু, ওই পলিথিনে একটু অল্প, মানে অর্ধেক অর্ধেক মুড়ি খেয়ে লাস্টের মুড়িটুকু থেকে যায়। তো সবগুলো একসাথে করে আমি প্রথমে এরকম চুলোতে কি করলাম, মুড়িগুলোকে টেলে নিচ্ছি এরকম একটা ছেনিতে করে দিয়ে। আজকে বানাবো এই মুড়ি দিয়ে, ওয়েস্ট হয়ে যাওয়া মুড়ি দিয়ে মজাদার, মেলায় বলেন বা যে কোনো দোকানে কিন্তু আমরা ছোট বড় সবাই খুব পছন্দ করি মোয়া খেতে, মোয়া বা মোল্লা বলেন। এই মোল্লাটাই আজকে আমরা বানাবো। তো এখানে গুড় নিয়ে নিয়েছি, গুড় দিয়ে মোয়া বানাবো, সাথে অল্প একটু চিনিও ইউজ করব। 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, আর এখানে যে পরিমাণে গুড়টা নিয়ে নিয়েছি দেখে নিন। এগুলো দিয়ে প্রথমে আমাকে একটা খুব সুন্দর করে শিরা বানাতে হবে। শিরা বানানোর জন্য এই গুড় আর চিনির ভিতরে দিয়ে দিলাম 1 কাপ পানি, সাথে আরও অল্প একটু পানি দিয়ে দিব। এগুলোকে ভালোভাবে জাল করতে হবে, শিরা ঘন একটা শিরার টেক্সচার বানাইতে হবে। তো পানিটা কিন্তু দিয়ে দেওয়া শেষ। এবারে শিরা করার জন্য চুলোতে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে এই গুড়টা প্রথমে যাতে গলে যায় এরকম করে তারপর শিরাটা বানাতে হবে আস্তে আস্তে। দেখুন আমার গুড়টা কিন্তু গলে গেছে আর শিরাটাও কিন্তু ঘন হয়ে আসছে। তো এই পর্যায়ে আরও যখন একটু ঘন হবে দেন আমার মুড়িগুলো এর মধ্যে দিয়ে একসাথে আসিয়ে নিতে হবে। তার আগে বলে দিচ্ছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবারে দেখুন মুড়িগুলো কিন্তু এই গুড়ের ভিতরে দিয়ে চামচ দিয়ে অনবরত ভালোভাবে মুড়িটাকে গুড়ের ভিতরে পাকিয়ে নিতে হবে, লো আঁচে দিয়ে চুলার আঁচটা। এই গুড়ের সাথে সব মুড়িগুলোকে প্রপারলি মিক্সড করে নিয়ে মুড়িগুলো পরে গরম গরম উঠিয়ে ফেলতে হবে। একটি ছেনিতে আমি অল্প একটু ঘি দিয়ে তারপর এরকম ছেনিতে ভালোভাবে মেজে নিচ্ছি। মাজা হয়ে গেলে ঘিটা একটু জমাট পড়ে আছে যেহেতু ঠান্ডা, তারপরে আমি পরবর্তীতে ঘিটা গলিয়ে পুরো ছেনিতে ভালো করে দিয়ে নিয়েছিলাম। এরপরে আমার ওই মুড়িটা আসানো হয়ে গেলে গুড়ের ভেতরে এখানে আমি এই ডালাটা ঢেলে নিয়ে হাত দিয়ে পাকানোর পালা। তো আম্মু খুব সুন্দর করে দেখুন এই
মুড়িগুলো দিয়ে ভালোভাবে মোয়ার মতো করে শেপ করে নিচ্ছে হাত দিয়ে। খুব প্রেস প্রেস করে কিন্তু এটা করতে হবে, গরম গরম থাকতে এগুলোকে মোয়ার শেপ দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো এরকম গরম গরম অবস্থা হাত দিয়ে এরকম প্রেস করে মোয়ার মতো করে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছে। দেখুন একটা কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্ট দোকানের মোয়ার মতো কিন্তু হয় গাইস। একটু পর আরও একদম শক্ত হয়ে যাবে। এই দেখুন হাত দিয়ে, দুই হাত দিয়ে জাতা দিয়ে দিয়ে মোয়ার শেপগুলো বানাচ্ছে গরম গরম। তো বাজারে কিন্তু এরকম কত সহজে মোয়াগুলো বিক্রি করে, কত দাম দিয়ে, আমরা কিন্তু বাসায় বানিয়ে নিতে পারি।
এই যে দেখুন বন্ধুরা, আমার মুড়ি আর গুড় দিয়ে মোয়া বানানো কিন্তু শেষ। চট জলদি, খুবই মজাদার, একদম পারফেক্ট দোকানের মতো করে হোমমেড মোয়া। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খুব পছন্দ করে। চায়ের সাথে বলেন বা বিকেলে বলেন, যে কোনো সময় কিন্তু এই মোয়া বা মোল্লা যে যেরকম বলেন, খেতে খুবই মজা। খুব সহজ রেসিপি দেখিয়ে দিলাম, ভালো লাগলে বাসায় মেক করে ফেলুন, আর দোকান থেকে কিনে খেতে হবে না। মাশাআল্লাহ, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা, আর অনেকটা ক্রিস্পি হয়েছে। কতটা ক্রিস্পি হয়েছে আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, দেখুন। এই যে একটা নিলাম, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুব মজা হয়েছে। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।